তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো কালকে গণেশ পুজো। সো আজকে আমি যাব বিভিন্ন ধরনের মানে পাড়ার ঠাকুরগুলো দেখতে, এসছে নাকি ঠাকুরগুলো। সো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো শুরু করা যাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলতেই আমি ভুলে গেছি। সো আমার সাথে যাবে আকাশ, ঠিক আছে, আমার বন্ধু এই যে আকাশ, ঠিক আছে। সো এখন আমি কাছাকাছি যাব, হচ্ছে আমাদের এখানে মানে কাছে একটা বাজার আছে, ঠিক আছে, ওখানে যাব। ঠাকুর মানে কেমন ঠাকুর মানে ধরনের ঠাকুর আছে, চলো লেস্ট করি। আমরা এখানে চলে এসেছি বাজারে। এখানে তো গাইস, এখানে মানে বাজারের ঠাকুরটা দেখো, জাস্ট অসাধারণ ঠাকুর, অপূর্ব, জাস্ট অপূর্ব ঠাকুর, কিছু আর বলার নেই, জাস্ট অপূর্ব ঠাকুর। কি সুন্দরভাবে সাজিয়েছে, এখানে লাইটিং আছে কি সুন্দরভাবে, জাস্ট অপূর্ব। আমরা আরেকটা জায়গায় গণেশ ঠাকুর দেখতে এলাম। এখানে কি সুন্দর অপূর্ব করে সাজিয়েছে রাস্তা, দেখো কি সুন্দর লাইটিং অপূর্ব করে সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঝাল ফাল লাইট ফাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। গাইস, এখন হচ্ছে ভেতরে ঢুকে যাওয়া যাক। জাস্ট অসাম, কিচ্ছু বলার নেই, জাস্ট অসাম।
ঠাকুর দেখে জাস্ট কি আর বলবো, অসাম।
সো ঠাকুর দেখে কি আর বলবো, জাস্ট অসাম, অসাধারণ।
সামনে একটা মেয়ে চলে এসেছে। এখানে এই এই এগুলো বল যে গণেশ পুজোর প্রস্তুতি চলছে।
আর প্যান্ডেল তো জাস্ট কিচ্ছু বলার নেই, জাস্ট অসাম। আর ঝাল লাইটগুলো জাস্ট অসাধারণ লাগিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। জাস্ট কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এখানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাগুলো কাগজ লাগাচ্ছে কি সুন্দরভাবে, জাস্ট অসাধারণ, অসাধারণ ঠাকুর, জাস্ট অসাধারণ, অপূর্ব। তো গাইস, আমরা দেখতে পেলাম একটা রাস্তা থেকে গণেশ ঠাকুর যাচ্ছে, এই যে কি সুন্দর।
জাস্ট অসাধারণ। গাইস আরেকটা জায়গায় আমি চলে এলাম, কিছু আর বলার নেই, এখানে গান চলছে, কিছু বলার না। সো সরি গাইস, এখানে এক মুহূর্ত ঠাকুর আসেনি, শুধু গান চলছে দেখতে পাচ্ছি। প্যান্ডেল, প্যান্ডেলটা জাস্ট দেখিয়ে দিই, জাস্ট অসাধারণ প্যান্ডেল, কিছু বলার নেই। সো সরি, ঠাকুর আসেনি। তো গাইস ওখানে দেখতে পেলাম যে মানে ঠাকুর আসেনি। সো এখানে একটা গলিতে আমি ঢুকে পড়েছি, এখানে দেখছি একটা পুজো হচ্ছে ছোটো করে। সো দেখো এখানে মিনিমাম অফিস টপেরই ঠাকুর আছে, এটা জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছি আমরা, জাস্ট অসাধারণ। আর সাজিয়ে তো পাখা পাখা দিয়ে মানে ফুল টুল দিয়ে এখানে সাজিয়েছে দেখতে পাচ্ছি আমরা, জাস্ট অসাধারণ। গাইস তোমরা মানে পাড়ার ঠাকুরগুলো দেখলে, চারখানা দেখিয়েছি টোটাল। সো যেটুকু দেখিয়েছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কমেন্ট করো।
চলে আসবো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।